দাঁড়াও, পাখাটা নিয়ে নিই। এই প্যাকেটটা আবার কোথায় দিয়েছে? হাই, কে কে অনলাইন আছো চলে এসো তাড়াতাড়ি।
ভুলাই।
গরম দিও, এতটা লাগবে না, তুমি এটা নিয়ে নিও,
হ্যাঁ, বিস্কুট বিস্কুট দিয়ে খাবি, দে নিয়ে নে।
অতটা খাবো না তো আমি। চাই যাবে না, চাই করবে না,
হ্যাঁ, কটা দেবো বিস্কুট? চারটে।
রাখো, আমি দিচ্ছি। হবে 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 হবে, রাখো। দুধ বিস্কুট খাচ্ছি। কে কে দুধ বিস্কুট খেতে ভালোবাসো বলো? গলা ভাত না থাকে না বেশিক্ষণ পেটে, গলা ভাত পেটে থাকে না,
হ্যাঁ থাকে না তো, কোনো শক্তি নেই না, গলে গেছে একদম।
থাল ভর্তি করে ভাত খেলে পরেও থাকে না।
শেষ হয়নি না ভাত?
হুম, সকালে বেশি। এই বস্তা থেকে নতুন চাল নাকি ভগবান জানে।
এটাও কি গলে গেছে?
আমি আগের মতন করে যাচ্ছিলাম তো, একটু ঝরঝরা করে না লেগে গেল একটা একটা, আর খুব তাড়াতাড়ি হয়ে গেল ভাতটা।
তাই নাকি?
হুম, আগেরটা না সহজে ফুটে না বাবা গো, যাও দিতে থাকতে লাগতো। আর না আয়ও কম পড়লো মনে হলো।
শুকাবে, টানবে তো ঘরে থাকতে থাকতে না।
হুম হুম,
ওই যে প্রথম প্রথম আমার আপদ চাল ওইরকম হয়, পরে আবার শুকায় যখন ঘরে থাকতে থাকতে।
আচ্ছা, যতটুকু চাল না অতটুকু নিলাম, কিন্তু মনে হলো হাত হাইটা একটুখানি ফাঁকা ফাঁকা, হাইটা একটুখানি ফাঁকা ফাঁকা মনে হচ্ছে।
হ্যাঁ, কিন্তু না, আমার আতপ চালও প্রথম প্রথম ওরকম হয়, ওরকম হয়।
ওই যে সেটা অফ করে দাও, চিনিটা অফ করে দাও এখন।
তারপর যখন চালটা যখন ঘরে থাকে না শুকায়, খুলিস নেই না বস্তাটা, খুলছিস না, শুকাবে, শুকালে ঠিক হয়ে যাবে।
হুম হুম,
আমি না এস এস দিয়ে ফোন করতেছিলাম স্বপ্না মাসিকে, লাগাবো তো ওইখানে সম্রাটের ফোন নাম্বার, সম্রাটের কাছে চলে গেছে ফোন।
হুম হুম।
হ্যাঁ, না জিভে কামড় দিস কেন, ভালো হয়েছে তো।
তারপরে তারপরে
আমার ফোন নাম্বার তো বাবার ফোন নাম্বার সব ডিলিট হয়ে গেছে, ফোন খারাপ হয়েছিল উর্মিলারও ওরও, ওই জন্যই উর্মিলা ফোন করতে পারে নাই আমাকে।
ও
না ফোন নাম্বার চাইছে, লক্ষ্মীর কাছে চায় খালি, বলে কি আসো না একসঙ্গে কথা বলি। কয় কি আমি কেন, আমি তোমার সঙ্গে আলাদা কথা বলবো, আমি কেন ওর সঙ্গে ঘরে যেয়ে কথা বলবো তোমার সঙ্গে? তাহলে কি সব রকম কথা বলতে পারবো আমি, বলো তা, বলো কাকি। শোন না, তারপরে ফোন করছি, হ্যাঁ গেছে, তারপরে সম্রাট কল ব্যাক করছে। হ্যাঁ আমি বলছি কি এই নাম্বারটা আমার সেভ করে রাখো।
হুম
কয়েক উর্মিলার ফোনটা জলে পড়ে গেছিলো, ওটা খারাপ হয়ে গেছে, তোমার নাম্বার কার সবার নাম্বার ডিলিট হয়ে গেছে, ওর জন্যই ফোন করতে পারিনি এতদিন।
হুম হুম।
তারপরে সব খবর, অনেক খবর পাইলাম আজকে। তুই কি বিশ্বাসের মাকে মেসেজ করিস?
না,
বিশ্বাসের মা বলে এসে বলে কাকু নাই, কি অবস্থা দেখো তো, থাকলে কত ভালো হইতো, কত পরিষ্কার রাখতো। হ্যাঁ শোন না, উর্মিলা মনে মনে, উর্মিলা তখন কয় কি ড্রেনের জলগুলা কাকিদের বাড়ি দিত, উর্মিলা আবার মনে মনে ভাবে বলে এটা।
এখন মনে পড়লো না আমাদের কথা?
হ্যাঁ
উনি তো বলেছিলেন না এই কথাটা?
উর্মিলাকে ডাইকে দেখাইছি না যখন জল ঢালতেছিল,
ইস, কি করছে আমাদের সাথে গো।
দেখাইছি তো ডাইকে। তারপরে শোন না, হ্যাঁ কয় কি, তখন উর্মিলা জিজ্ঞেস করছে কি তোমাকে ফোন করে ওরা, তোমার সঙ্গে কথা বলে, আমাকে একটু ফোন নাম্বারটা দিও তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ মানে উর্মিলা বলছে রিনাকে, বলে কি না ফোন তো করে না, মেসেজ করে, বুঝলি লজ্জা লাগতেছে ফোন যে ফোন নাম্বার যে ফোন যে করি না আমরা।
ও হুম হুম হুম
হ্যাঁ আমি যে কি না তো আমাদের ফোন নাম্বারে আমরা ফোন নাম্বার সব ডিলিট করে দিচ্ছি এখানে আসার পরে, রিন্টির কাছেও নাই আমার কাছেও নাই, ফোন নাম্বার রেখে কি করবো বল?
হুম হুম হুম
হ্যাঁ আমরা বলে অত্যাচার করছি বলে ওদেরকে।
হুম
তারপরে কয় কি, কয় কি যে হ্যাঁ আমাকে বলে কি মেসেজ করছে, কি মিথ্যা কথা বলে।
হুম।
আমি ভাবলাম কি রিন্টি করেনি কি মেসেজ করে, আবার ভাবলাম আমি মনে মনে, হ্যাঁ দেখ কেমন পাজি।
প্রচুর বার ওদের হাতে মিল দেওয়ার চেষ্টা করলো, কিন্তু যেভাবে এখন ড্রেনের জলটা দিল, এটা একেবারে চরম গর্হিত অপরাধ করলো।
হ্যাঁ শোন না কি মিথ্যা কথা বলছে, কয় কি ফোন করে না মেসেজ করে, কয় কি তোমরা বলে মেসেজ করো সে বিশ্বাসের মাকে।
এত বড় কি অন্যায় কেউ করে? হুম হুম
আমি বলছি কি না তো, কয় রিন্টি মনে করে জানো না, কয় কি না না রিন্টির কাছেও ফোন নাম্বার নাই, ডিলিট করে দিচ্ছি আমরা।
হুম হুম
তারপরে বললো কয় কি যে কাকি তোমাকে না তো তোমার সঙ্গে আমার অনেক কথা, কয় কি আমি কি বাড়ির নামটা আছে রে, কয় কি না ওর ছেলের দুই ছেলের নাম লেখ লিখছে, কিচ্ছু বোঝা যায় না, কেরা বেড়া করে লিখে রাখছে।
হুম হুম হুম
তারপরে কয় কি জানো ওই ভাড়াটিয়া বসাইছে দুইটা। হ্যাঁ তা আমি বললাম কি আসে নাই ওরা, না জানার ভান করতেছি, ওরা আসে নাই।
হুম হুম হুম।
কয় কি দেখ কিরকম মিথ্যা কথা বললো, সব পূজার পরের দিনই ঢুকবে।
হ্যাঁ
বলে কি না আসে নাই তো ভাড়া বসাইছে জানো কাকি, কাটা তারের বেড়া টেরা সব ওপেন করে দিছে, খুলে দিছে।
কে?
ওই যে গাড়ি রাখে যে দুইটা গাড়ি না, শোন না, দুই ভাড়াটিয়ার দুইটা গাড়ি খুলে দিচ্ছে।
হুম। হুম।
এখন কি হয়েছে, পনেরোটা কুকুর, পনেরোটা কুকুর, বিশটা মুরগি, ছাগল বোধ হয় সাত আটটা।
হুম।
হ্যাঁ, কয় কি কাকি জানো, গাঙ্গুর মার সঙ্গে তুমুল ঝগড়া লাগছে, নিশার মার সঙ্গে ঝগড়া, আমাদের সঙ্গে রোজই ঝগড়া হয়। তারপরে ওদিকে
মালিকের নাকি সে ভাড়াটিয়া।
ভাড়াটিয়ার সঙ্গে, শোন না, আমার তো ও বলতে স্যার আমার হাসতে হাসতে পেট ফাইটে যাচ্ছে। শোন না, আমি বলছি, ও হো তাই নাকি রে, কেন? কয় কি জানো, কুকুরগুলো এসে দুয়ারে দুয়ারে পায়খানা করে রাখে। শোন না, হ্যাঁ শোন না, তারপরে বলে কি জানো, পনেরোটা কুকুরের গু সারা বাড়ি ঘুরে বেড়ায়, সকালবেলা হলে ছাইড়ে দিবে সবার বাড়িতে।
আমাদের মর্মকে বুঝলো না তো। তাই তো হবে।
ওদিকে নর্মন আর মার সঙ্গে ঝগড়া লাগছে, সবার সঙ্গে ঝগড়া লাগে কুকুরের জন্য ওদের সঙ্গে।
হুম।
মালিককে বলছে, মালিককে বলার পরে দুই দিন আটকায় রাখছিল, আবার যে কে সেই কয় কি কত বলা যায় বলো তো, চান করে উঠবো না, আইসে দেখবো পৈঠার ওইখানে আইসে পটি করে দিছে।
হুম। হুম। তাই তো হবে।
আবার চান করি, আবার শ্যাম্পু করি, আবার চান করি। জানো আমার না জ্বর এসে গেছে, দুই দিন থেকে জ্বরে পড়ছি। হ্যাঁ, এই শ্যাম্পু করতে করতে, কুকুরে গু পরিষ্কার করতে করতে।
যেভাবে কথা বলছে আমার বাবার সাথে।
হ্যাঁ, আমি কি দেখ উর্মিলা, মানুষ না থাকতে মানুষের মর্ম বুঝে না। আমরা যখন ছিলাম, হ্যাঁ, একটু হেল্প পাই নাই কারো কাছ থেকে। তোর কাকুকে মানুষে কত অপমানও করছে। হ্যাঁ, বাড়ি ঘর কিভাবে পরিষ্কার রাখতাম, রাস্তা পর্যন্ত পরিষ্কার রাখতাম। তোর কাকু রাস্তায় জল জমলে ওইটা নিয়ে আর পঞ্চায়েতকে বলতো। আমি বললাম কি কি রে, রডগুলা যে তোর কাকু গেটের সামনে লাগাই দিছে, ওগুলা কি আছে না এসে খুলে খুলে ফেলছে বাড়ির মালিক?
হুম।
কয় কি না, ওগুলা ওই রকমই আছে, কাটাতারের বেড়া খুলে ফেলছে তখন। তাহলে শোন না,
জানি না কি বলবো।
হ্যাঁ, আমি যদি উপরে যাসনি একদিনও, যাইস তো একদিন, ঠাকুর ঘরের রুমে কি বসাইছে দেখিস তো ভাড়াটিয়াটা।
হুম। হুম।
হ্যাঁ, তারপরে বলে কি না যাইনি, ঝগড়া লাগছে না, যাবো কি করে।
হ্যাঁ।
আমি বলছি কি যে ওই সে ওই কলেজ ওই মেশিনটা আছে এখনো?
হুম।
কয় কি হ্যাঁ আছে তো, ওইখানেই লাগানো আছে।
হুম।
তারপরে বলে কি ফুল গাছ টাছ সব কাইটে ফেলছে, মনে হয় কি কি ওইটা না ফুল বাগান থাকতো আগে, খুব সুন্দর করে রাখতা, মনে হয়তো ঠাকুরেরই বাড়ি ওইটা।
হুম। হুম।
এখন কি মনে হয় জানো, তুমি দেখলেও চিনবা না, কুকুরের বাড়ি হয়ে গেছে ওইটা।
তো হবে।
পনেরোটা কুকুর যদি একটা বাড়িতে থাকে তাহলে কি হাল, কয় কি গন্ধ, ঘরের ভিতরে যাওয়া যায় না। একদিন বলে কি বলে কিনতে গেছিল কাপড় নাকি কি নাইটি বোধ হয়, ওই যায় দেখে ওই অবস্থা ঘরের, বুঝলি?
হুম। তাই তো হবে। এই যে উর্মিলারা সবসময় ঝাড় দিয়ে দিয়ে আমাদের এখানে এনে রাখতো নোংরা, মনে আছে?
এগুলা গল্প করলো। হুম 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 হুম
তুমি ওখানে সাদা ফুল গাছ লাগাইছিলে মনে আছে? ওই এই এই দুঃখে তাতে করে ফুল গাছ ফুল ফুটবে, কোনো নোংরা লাগবে না, তবুও আনে রাখতো।
হুম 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 হুম
সবাই পিছনে লাগছিল না আমাদের? এই যে বৈষ্ণবে এত অপমান করছে না, এখন দেখো গু পরিষ্কার করতে হচ্ছে ওদের।
হুম হুম হুম।
হ্যাঁ,
আমি বলছি, দেখ তোর কাকুকে আমাকে না কেউ না পাত্তা দেয় নাই, মর্যাদাই দেয় নাই। ছিলাম যে আমরা, আমরা যে সারাদিন ঠাকুর পূজা নিয়ে থাকতাম, দিয়ে না থাকতাম, এটা না।
পয়সা করতো তো মানুষ হাসতো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বলছি তো উর্মিলাকে বলছি, এখন তো খুব ভালো হয়েছে না, বিশ্বাসের মারও খুব ভালো হয়েছে এখন, প্রতিবেশী খুব ভালো পাইছে না, আমরা তো খুব খারাপ।
এই যে আন্তুরবাটা স্বাস্থ্য এখন খুব সুন্দর হয়েছে না, খুব পরিষ্কার। হুম হুম
কয় কি জানো মালকিনটাও কি ঝগড়ুটি গো কাকি, আমাকে বলে।
হুম
মালকিনটাকে তো কিছু বলাই যায় না, খাই খাই করে ওঠে, রুচি রুচি।
হুম। হবে তো, এরকম না পরিণতি হবে।
তাই আর কি এগুলো গল্প করলো অনেকক্ষণ। হ্যাঁ, কয় কি কাকে আসবা না তো, কয় কি কাকুকে না দুই দিন স্বপ্নে দেখছি আমি।
তাই।
দেখবে তো, সারাদিন ডাকতো না, সারাদিন।
হুম।
আমি দেখ তোর কাকু তোদেরকে সারাদিন এত ডাকছে, ওর জন্য স্বপ্ন দেখিস। কয় কি স্বপ্নে দেখছি কি জানো, আই উর্মিলা আয় তো ব্যাগটা নামাই দিয়ে যেত,
আর যখন কি দেখছ, আর ডাকতো, ডাকতো ওরা মুখ ভেঙচি দিত।
বইলে না কাইন্দে দিছে রে। হ্যাঁ,
এই এতটুকু হাঁটুর বয়সে একটা মেয়ে বলে নরম পায়ে গরম দেখাচ্ছ।
এখন সবাই বলে, সবার মুখে এক কথা, ওরা চলে গেছে, কেমন হয়ে গেছে গো, কেমন হয়ে গেছে জায়গাটা। হ্যাঁ, আর যে এখন বলে সবাই বলে বলে, যে আসে সেই বলে বলে বাড়িটা দিকে, কয় কি কি জঘন্য করে ফেলছে এই বাড়িটাকে। দিনা বলে কয় মাঝে মধ্যে এসে কয় ওদের কথা না খুব মনে পড়ে, কাকুটার কথা খুব মনে পড়ে রে। হ্যাঁ বুঝলি, আচ্ছা মনে পড়ার মতো তো করে দিয়ে আসছে না, মনে তো পড়বে। এটিএম এ নিয়ে গেছে, কে নিয়ে যাবে রে, ট্রাক রাখার মাচা বানাই দিছে।
আর সেই বাড়িতে কিনা ড্রেনের নোংরা দিলি তুই, তোকে ক্ষমা করবো না।
হ্যাঁ,
ড্রেনের নোংরা দেওয়ার মতন কি অপরাধটা করছি আমি তোমার?
কয় কি পর পর দুই দিন স্বপ্ন দেখছি গো কাকুকে আমি। আমি বলছি আমি তো এখন এখানে আসছি, তোর কাকুর বাৎসরিক গেল, হ্যাঁ কয়েকদিন থাকবো এখানে, কিছুদিন আছি, বাবু ওরা চলে গেছে কাজ টাজ করে, তুই আসিস, শরীরটা ভালো হলে জ্বরটা কমলে পরে সম্রাটকে নিয়ে আসিস, ঘুরে যাস বলছি।
হ্যাঁ।
হ্যাঁ তুই নিহাকেও নিয়ে আসিস, নিহাকে দেখবো, বুঝলি, খুশি হইল শুনে।
হুম। হ্যাঁ তাই তো।
হ্যাঁ আসো। আমি আমি বলছিলাম, আমি পরে বললাম কি লক্ষ্মীকেও বলছিলাম আসতে, আমি নিশাকে নিয়ে একদিন আইসো। কয় কি লক্ষ্মী তো এখন খুব বিজি হয়ে গেছে। হ্যাঁ কিসের খ্রিস্টান স্কুলে বাচ্চা দেখার কাজ পাইছে, আর ওই স্কুলে দিদিমণির কাজ পাইছে নিশা।
আমি বলছি তো।
ও ও যে কাজ পাইছে বলছিল লক্ষ্মীও।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ফোন করলো না একটা লোক টেনশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেনশনের জন্য।
তারপরে বাচ্চাটা আবার ফোন করলো আমাকে, আমি বললাম না আই তো আসছে না তো, বলছে তো আমরা বলে কি না রে, আমি তো নিশা আবার খ্রিস্টি খ্রিস্টি স্কুলে ম্যাডাম দিতে।
হ্যাঁ তখন বলছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একই স্কুলে মা বেটি কাজ করে, খুব ভালো হয়েছে না, ওদের টাইম পাস হয়ে যাবে এখন।
আমি কি বাহ ভালো তো।
হ্যাঁ তারপরে আমি জিজ্ঞেস করলাম বউদের খবর কি রে?
হ্যাঁ
কি মিথ্যাবাদী শম্পা,
কেন কি বলে?
কারবা বাড়িতে ঢুকছে টলি ফলি নিয়ে, যে ঢুকলাম বাড়িতে, দেখালো না, এইভাবে দেখাইছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওকে কি রে প্রণবের বাড়িটা বানালো, প্রণব বসে থাকে না, আমার মা একা থাকে, এইভাবে কথাটা বলছে। কি খবর ওদের, কেমন আছে বলবে মা? কি গৌরী বাবা তো মারা গেছে, আমি সব জানি, ওগুলো বলবো না, ফোন যায়নি।
হ্যাঁ
তারপরে আজকে ও তাই নাকি বয়স তো হয়েছে, যাবে, এখন কে দেখে গৌরী মাকে?
হুম
নিশ্চয়ই তাহলে শম্পা স্কুলের ওখান থেকে চলে আসছে, ওই যে ইসের থেকে উড়িয়া করতে থেকে।
হুম।
বলে কি না, ও তো ওইখানেই থাকে গো, ও আসবে নাকি এখানে? একা একা ওই স্কুলের বাড়িতেই থাকে, ওই কোথায় উড়িয়া পট্টিতে।
তাই তাই এই যে দোতলার উপরে উঠলো যে।
ওইটা অন্য কিছু দেখাইছে, অন্য বাড়ি।
না না, সেদিনকে ওদের বার্ষিকী কাজ উপলক্ষে ওইখানে আসছিল ব্যাগপত্র।
হ্যাঁ বাৎসরিক না, চাঁদের কাজে।
হ্যাঁ, ওই কয়দিন ওখানে ছিল, যে কয়দিন হবিস টবিস করছে এখানে।
হ্যাঁ ও হইতে পারে,
হ্যাঁ আসছিল তো বেডিং বস্তা নিয়ে।
ওইটাই বলছে কথা যে নতুন গৃহপ্রবেশে নতুন বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, না না গৃহপ্রবেশ না, ওটা বলে নাই, বলছে যে শ্বশুরের কাজ উপলক্ষে আমরা যাচ্ছি বেডিং বস্তা নিয়ে, এখন থেকে ওখানেই থাকবো।
হ্যাঁ
তারপরে ঘরটা ঘুরিয়ে দেখাচ্ছে, এটা দেখো এটা আমাদের ঘর।
হ্যাঁ হ্যাঁ তারপরে বললো কি চাঁদের সময় সবাই আসছিল, চলে গেছে সবাই, এখন বুড়িটা একাই থাকে বাড়িতে, কেউ দেখার নাই।
হ্যাঁ আমরা এটা, হ্যাঁ এটা আমাদের ঘর, এমন করে বলেছে। হ্যাঁ
হ্যাঁ প্রণব আসে না, প্রণব তো ওই বাড়িটা বানাই দিয়ে চলে গেছে, তালা মারা, একদম নির্ঝুম ওই বাড়ি।
হ্যাঁ। ইস।
আমি দেখ তোর কাকু ঠিক করছে না, তোর কাকুর মনে মনে জান দিছিল জানিস, চলে যাবে যে, এর জন্যই না আমাকে এই সেফ জায়গায় রেখে গেছে।
হ্যাঁ। হুম
আমি যদি ওইখানে থাকতাম, থাকাতে তোর কাকু যদি চোখ পায় কি হ্যাঁ কাকি রিন্টিও বা কয়দিন আসতো তোমাকে দেখতে, আর দাদাই বা কয়দিন আসতো কলকাতা থেকে, কয় কি কাকু ওখান থেকে কাকু তোর কাকুর মনে জানিয়ে দিছিল, নাহলে দেখ পাঁচ মাসের মধ্যে চলে গেল।
হুম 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 হুম
কয় কি একাই থাকে। আমি যদি দেখ কেমন, আমিও ভাবতেছি কোনো বাড়িটা বোধহয় ও নিচ্ছে।
হুম হুম।
হ্যাঁ
ওটা ইস্যু উপলক্ষে আসলে গৃহপ্রবেশে বলে নাই, বলছে যে শ্বশুর কাজ আসতে মানে বললো যে এটা আমাদের বাড়ি, এমন করে বললো খালি। ওটা তো ওদের বাড়ি না, না আমাদের বাড়ি। হ্যাঁ হ্যাঁ। হ্যালো।
তাই তো বলি, এত টাকা করলে সম্ভব কোনো বাড়ি বানায় দিয়ে দিবে,
হুম। তাহলে তাই তো।
এটা কোনোদিনই হয় না।
হুম। ওহ।